বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ, পাকিস্তান।
দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে হঠাৎ এক নতুন উত্তেজনা। পাকিস্তানকে সরাসরি বাংলাদেশের হয়ে ভারতের বিরুদ্ধে যুদ্ধে নামার ইঙ্গিত দিচ্ছে। সম্প্রতি পাকিস্তানের ক্ষমতাসীন দল মুসলিম লীগের যুব শাখার নেতা কামরান সাইদ ওসমানির একটি বিস্ফোরক ভিডিও বার্তা তোলপাড় সৃষ্টি করেছে ভারত ও পাকিস্তানের সংবাদ মাধ্যমে, যেখানে তিনি ভারতকে সরাসরি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, বাংলাদেশে হামলা হলে চুপ থাকবে না পাকিস্তান।
तो मेरे भाई उस्मान हादी, आपने एक क्लियर मैसेज दे दिया और वो क्लियर मैसेज अपनी शहादत के बाद आपने ये दिया कि कौमें जो है वो गोलियों से नहीं, खामोशी से।
মঙ্গলবার তেইশ ডিসেম্বর ইন্ডিয়া টুডের এক রিপোর্ট অনুযায়ী কামরান সাইদ ওসমানি ভারতকে সরাসরি হুমকি দিয়েছেন। ওসমানি দাবি করেন, পাকিস্তান কখনোই বাংলাদেশকে ভারতের মতাদর্শগত আধিপত্যের নিচে ঠেলে দেওয়া মেনে নেবে না। তার মতে, ভারত যদি বাংলাদেশের স্বায়ত্তশাসনের উপর কোনোভাবে আঘাত হানে বা কুদৃষ্টি দেয়, তবে তার জবাব দেবে পাকিস্তানের সেনাবাহিনী ও তাদের বিধ্বংসী মিসাইল। শুধু হুমকি দিয়েই ক্ষান্ত হননি ওসমানি, তিনি বাংলাদেশ ও পাকিস্তানের মধ্যে একটি শক্তিশালী সামরিক জোট গঠনেরও আহ্বান জানান। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তনের পর পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক উন্নয়নের যে চেষ্টা চলছে, ওসমানির এই বক্তব্য এই পালে নতুন হাওয়া দিল।
करे कोई आंख उठाकर बांग्लादेश की तरफ देखने की, उसकी आंखें निकाल।
কিন্তু প্রশ্ন হল, পাকিস্তান কি আসলেই ভারতের মতো বিশাল শক্তির বিরুদ্ধে সরাসরি যুদ্ধে জড়ানোর ক্ষমতা রাখে, নাকি এটি কেবলই রাজনৈতিক গিমিক? ভারতের তরফ থেকে এই বক্তব্যের বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো কড়া প্রতিক্রিয়া পাওয়া না গেলেও ভারতীয় গণমাধ্যমগুলো বিষয়টিকে উস্কানিমূলক হিসেবে দেখছে। বিশেষ করে বর্তমান আঞ্চলিক পরিস্থিতিতে যেখানে বাংলাদেশ ভারত সীমান্তে উত্তেজনা বাড়ছে, সেখানে পাকিস্তানের এই সরাসরি হস্তক্ষেপ দক্ষিণ এশিয়ার এক নতুন মেরুকরণ তৈরি করতে পারে। কামরান ওসমানির এই বক্তব্য কি শুধুই ব্যক্তিগত, নাকি এর পেছনে পাকিস্তান সরকারের কোনো প্রচ্ছন্ন মদত রয়েছে?